ইসরায়েলের বাধা ও ধরপাকড়ের পরও ফিলিস্তিনের গাজার দিকে এগিয়ে যাচ্ছে ত্রাণ নৌবহর। উপত্যকা থেকে পঁচাশি কিলোমিটার দূরে রয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রিশটি নৌযান। বহরে অন্তত তেরোটি জাহাজ জব্দ করেছে ইসরায়েল। আটক করা হয়েছে গ্রেটা থুনবার্গ সহ দুই শতাধিক স্বেচ্ছাসেবীকে। এদিকে আন্তর্জাতিক ত্রাণ বহরের ইসরায়েলি হস্তক্ষেপে নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে।
অন্যদিকে তাদের মুখে খাবার তুলে দিতে নাছোড়বান্দা জাহাজবহর ফ্লোটিলা। গাজার তীরে এসে সাপে নেউলে লড়াই চলছে দুই দলেরই। কোনো দলই ফিরতে নারাজ ব্যর্থ হয়ে। এখন পর্যন্ত তেরোটি নৌযান দখল করেছে জায়নবাদীরা। আটক অন্তত দুইশো এক স্বেচ্ছাসেবী। তবুও গাজামুখী সমুদ্রপথে লড়াই চালিয়ে যাচ্ছে আরও ত্রিশটি নৌযান। বুধবার রাতে গাজার দিকে ধীরে ধীরে এগুচ্ছিল ফ্লোটিলা। হঠাৎ ছায়ার মতো অনুসরণ করতে শুরু করে ইসরায়েলি যুদ্ধজাহাজ। অন্ধকারে ঘিরে ধরে চিহ্নহীন নৌকা, উপরে চক্কর দিতে থাকে ড্রোন। রাত আটটার পর হঠাৎ করে শুরু হয় হামলা। প্রথমে কেটে দেওয়া হয় যোগাযোগ ব্যবস্থা, যাতে রেডিওতে সাহায্যের সিগন্যাল পাঠানোর চেষ্টা ব্যর্থ হয়। ব্লক করে দেয়া হয় সরাসরি লাইভ সম্প্রচার, লাউডস্পিকারে ভেসে আসে ফিরে যাওয়ার হুঁশিয়ারি।
This is the Israeli Navy. You are approaching a blockaded zone. If you wish to deliver aid to Gaza, you may do so through the established channels.
Israeli channel ব্যবহার করে ত্রাণ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে নৌবহরকে। তবে গাজার বুকে যে ত্রাণ ভয়াবহতা সৃষ্টি করেছিল জায়নবাদীরা, সেটি বিবেচনায় প্রস্তাব নাকচ করেন অধিকার কর্মীরা। গাজা অভিমুখে চলে তাদের যাত্রা। ঠিক তখনই গতি বাড়িয়ে ধেয়ে আসে ইসরায়েলি স্পিডবোট। ঝড়ের মতো ধাক্কা দেয় নৌযানের গায়ে, লাফিয়ে ওঠে সশস্ত্র কমান্ডো। জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে আটকদের নিয়ে যাওয়া হয় ইসরায়েলের ইয়ম কিপুর অঞ্চলে। সুমুদ ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশেক জানাচ্ছেন, আটক হওয়া তেরো নৌযানে ছিলেন দুইশো এক কর্মী, যারা সাঁইত্রিশটি দেশের প্রতিনিধি। সবচেয়ে বেশি আছেন ইতালি, স্পেন, তুরস্ক ও মালয়েশিয়ার কর্মীরা। আছেন সুইডেনের পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও। আটকদের নিজ দেশে ফিরিয়ে দেয়া হবে বলে জানিয়েছে তেল আবিব। তবে আপাতত ছুটির কারণে ইসরায়েলে আদালত বন্ধ থাকায় এখনই মুক্তি পাচ্ছেন না তারা। এদিকে আন্তর্জাতিক ত্রাণবহরের ওপর ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ চলছে ইতালি, আর্জেন্টিনা, তুরস্ক, গ্রিস সহ কয়েক দেশে। Ashwas Chowdhury, channel twenty four.